আসসালামু আলাইকুম। নড়াইল জেলার তারুণ্যের উৎসবে সবাইকে আমন্ত্রণ। তারুণ্যের মেলা ২০২৫-এ নড়াইল সেজেছে খুব সুন্দর নতুন এক সাজে। এখানে কৃষি পণ্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে দেশের বিভিন্ন জায়গার থেকে স্টল নিয়েছে বিভিন্ন উদ্যোক্তারা। আজই মেলাটা উদ্বোধন করা হয়েছে, তো এর জন্য খুব ভালোভাবে সব কিছু সাজানো হয়নি বা অনেক স্টল এখনও তৈরি করেনি বা অনেক স্টল এখনও প্রোডাক্ট দিয়ে সাজানো হয়নি। দেশের বিভিন্ন স্থান থেকে উদ্যোক্তারা আসবে, তাদের আসতেও কয়েকজনের দেরি হয়েছে, যার কারণে সবগুলো স্টলে প্রোডাক্ট ছিল না বা সব উদ্যোক্তারা উপস্থিত ছিল না। এই মেলাটি চলবে ২০ দিন। আপনারা যারা নড়াইলে আছেন বা নড়াইলের আশেপাশে যারা আছেন, আমি বলবো যে তারা পরিবার সহ মেলাটা ভিজিট করে আসবেন, ভালোই লাগবে। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ছিল, যেমন বাঁশ, বেত, মাটি, বিভিন্ন ধরনের খাবার। এখানে দেশি খাবারও অনেক কিছু ছিল। এর পাশাপাশি এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, মানে নার্সারিতে দেখলাম এখানে এসছে, কাঠ ছিল। যেহেতু আজকে প্রথম দিন, তাই অনেকে এখনও এসে পারেনি, তবে সবাই মিলে স্টলটা সুন্দর করে সাজালে পুরো মেলাটা স্টল দিয়ে একদম পরিপূর্ণ হলে খুবই ভালো লাগবে। আশা করি দু একদিনের ভিতরে পুরো মেলাটা জাঁকজমট হয়ে উঠবে। যেহেতু আজকে একদম প্রথম দিন ছিল আর আমি প্রথম দিনই গিয়েছিলাম এটা ভিজিট করতে। আমি নড়াইল যুব উন্নয়ন অধিদপ্তরে এক মাসব্যাপী যে হস্তশিল্প প্রশিক্ষণটি হয় তার ট্রেনার হিসেবে আমি আছি। তো যেহেতু আমি ওইখানেই ছিলাম, তাই আমি এক ফাঁকে একটু ঘুরে এসেছি এবং ভিডিও করে নিয়েছি। ভাবলাম সবার সাথে শেয়ার করে নিই। যারা নড়াইলে আছেন তারা তো আসবেনই, আমি বলবো যে আশেপাশে যারা আছেন, যাদের পক্ষে আসা সম্ভব, আপনারা কিন্তু এসে মেলাটা ভিজিট করতে পারেন। আর তাছাড়া যারা ট্রেন জার্নি করে নড়াইলে আসতে চান, আমি বলবো যে অবশ্যই আসবেন। নড়াইলের ট্রেন জার্নিটা অসাধারণ, আমার তো বেশ ভালো লেগেছে। একই তো খুব সুন্দর প্রকৃতি, তার উপরে খুব দ্রুত গন্তব্যস্থানে পৌঁছানো যায়। বিশেষ করে খুলনা থেকে নড়াইলের জার্নিটা আমি এক কথায় বলবো অসাধারণ। তো এখানে যারা যারা স্টল নিয়েছে সবাই যার যার জায়গা থেকে সুন্দর করে সাজানোর চেষ্টা করছিল। তো আমি ফার্স্ট আওয়ারেই এগিয়েছিলাম, মাত্র উদ্বোধন হয়েছে তখন। তো ওই ফাঁকে আমি টুক করে একটু ভিডিও করে নিয়েছিলাম, তাই সব কিছু একটু এলোমেলো ছিল বা তারাও এখনও সব কিছু গুছিয়ে পারেনি।
আশা করি দু একদিনের ভিতরে সব কিছু সুন্দর করে উদ্যোক্তারা গুছিয়ে নিবে। একদম তারুণ্যের যে মেলাটা তা কানায় কানায় প্রোডাক্ট দিয়ে ভরপুর হয়ে যাবে এবং দর্শককে ভিড়ে মেলা জমে উঠবে। ফুলগুলো অনেক সুন্দর ছিল। শীতের মৌসুম মানেই তো ফুল। এখানে অনেকগুলো নার্সারি এসছে, তাদের ফুলগুলো ভীষণ সুন্দর ছিল। তো এই তো এইভাবে আমি আমার যতটুকু পেরেছি সময় দিয়েছি, ঘুরে এসেছি। আমার স্টুডেন্টও এখানে অনেক ছিল, যুব উন্নয়নের সবাই গিয়েছিল দেখতে। তো সবাই মিলে মোটামুটি ঘুরে সবাই ফিরে আসছে। আর আপনাদের সবার দাওয়াত থাকলো, যারা এখনও যাননি আমি বলবো যে তারা অবশ্যই অবশ্যই মেলাটায় যাবেন, ভালো লাগবে। নড়াইলের উদ্যোক্তারা চেষ্টা করছে নতুন নতুন প্রোডাক্ট তৈরি করতে, তো আপনারা গেলে ভালো লাগবে, তারা আর উৎসাহ পাবে, নতুন নতুন প্রোডাক্ট তৈরি করতে পারবে। এখানে ছোটদের জন্য বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী থাকবে, অনেক ধরনের রাইডও থাকবে। বাচ্চারা এসে এখানে খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে, ঘুরতে পারবে, আর বড়রা মেলাটাও এনজয় করতে পারবে। তো সবাই আমন্ত্রণ রইল মেলায় আসার জন্য।